আজকে আমরা সব বান্ধবীরা মিলে তিতলিকে দেবো আইবুড়ো ভাত। অবশ্যই বিয়ের ডেটটা চলেই আসলো। আমাদের প্রিয় সখী আমাদের ছেড়ে কিছুদিন পর চলে যাবে, কষ্ট তো অবশ্যই হচ্ছে। আজকে কিন্তু স্পেশাল একটা ডেও ছিল, আজকে ছিল ফ্রেন্ডশিপ ডে, সেজন্য কিন্তু সবাই মিলে ছোটোখাটো একটা সেলিব্রেশন করলাম। তাহলে চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। এদিকে দেখো সেজেগুজে আমরা একদম বেরিয়ে গেছি। আমরা কিন্তু প্ল্যানিংটা হইচইতেই করেছি, যেখানে আমরা সবসময় সব কিছু সেলিব্রেশন করে থাকি। এই প্ল্যানিংটা কিন্তু অনেকদিন আগে হওয়ার কথা ছিল, বাট যেহেতু আমি বাড়ি ছিলাম না সেজন্য কিন্তু ডেট সবাই ফিক্স করতেই পারছিল না। আমি বাড়ি আসলাম, তারপরে কিন্তু সবাই ডেটটা ঠিক করলো। আর এই দিনটাও ভালো দিনও ছিল, ফ্রেন্ডশিপ ডে ছিল, সেই জন্য বললাম তাহলে এই ডেটেই করা যায়। আমাদের কিন্তু আরও অনেক প্ল্যানিং ছিল যে তিতলির বিয়ের আগে ব্যাচেলার পার্টি করব, কিন্তু টাইমই হলো না। আমি কেদারনাথ থেকে এসে মাত্র তিন দিন হাতে পেয়েছিলাম। এদিকে দেখো আমি কিন্তু বাড়ি থেকে সব কিছু নিয়ে এসেছিলাম, ধুব্বা থেকে শুরু করে, যেহেতু ওকে একটুখানি আশীর্বাদ করব। এইদিকে সবগুলো এসে শুরু করেছিল রিলস ফটো তোলা। কত বকাবকির পর দেখো এখনও এরা নড়েনি, শুধু ঈশা আমাকে একটু হেল্প করে দিয়েছিল। এদিকে দেখেছো কি আর বলবো, সবগুলো এক একটা ঢঙ্গি, কোনো কাজ বাজ তো করবে না। এদিকে আমাদের নতুন বউ চলে আসলো। সত্যি বিশ্বাস করো ওর বিয়েও আনন্দ তো হচ্ছে অবশ্যই, কিন্তু তার থেকেও না আমার মনটা অনেকটা খারাপ, বলে বোঝাতে পারবো না। তিতলির সাথে কিন্তু আমার পরিচয় সেই ফাইভ থেকে, এখনও কিন্তু আমাদের ফ্রেন্ডশিপটা টিকেই রয়েছে, আশা করি ভবিষ্যতেও থাকবে। আমি বোধহয় কোনো জন্মে পূর্ণ করেছিলাম, সেই জন্য মনে হয় এদের মতো কিছু কিছু বান্ধবী পেয়েছি। তোমরা কিন্তু আমাদের এই ফ্রেন্ডশিপটাকে অনেকটাই পছন্দ করো। তোমরা তো সবসময় ক্যামেরার সামনে দেখো যে আমরা হাসি খুশি থাকি, মিলে থাকি। আমাদের মধ্যেও কিন্তু অনেক ঝামেলা, অনেক কিছু হয়, সেটা কিন্তু পরক্ষণে আবার ঠিকও হয়ে যায়। আমাদের মধ্যে যদি কোনো কিছু খারাপ লাগালাগি হয় না, সেটা আমরা কিন্তু সামনাসামনি মিটিয়ে দিই, বা এর নামে পিঠ পিছে কিছু বলবো, ওর নামে পিঠ পিছে কিছু বলবো, এগুলো আমরা একদমই পছন্দ করি না। আমাদের মধ্যেও প্রচুর ঝামেলা হয়, সেটা কিন্তু আমরা আবার মিটিয়ে নিই। এমন না যে ওর নামে বদনাম করবো, এর নামে বদনাম করবো, যেটা খারাপ লাগবে সেটা আমরা সামনাসামনিই বলি। রিলেশনশিপ বলো বা ফ্রেন্ডশিপ বলো, কোনো কিছুতেই কিন্তু ইগো আনতে হয় না। আমার যখন ভুল থাকে আমি কিন্তু তখন গিয়ে ক্ষমা চাই যে বান্ধবী আমার ভুল হয়ে গেছে, বা ওর যখন ভুল হয় ও তখন বলে বান্ধবী এটা ভুল হয়ে গেছে। সব কিছুই কিন্তু এরকমই হওয়া দরকার, তাই না? সেটা ফ্রেন্ডশিপ হোক বা রিলেশনশিপ। ওর কিন্তু এটা লাভ অ্যারেঞ্জ দুটোই বলতে পারো। প্রথমে কিন্তু প্রেম হয়েছিল, যেন গেসটা কেমন হয়েছিল, ভাইয়া দিয়ে সাইয়া সাইয়া। ও কিন্তু ফার্স্টে দাদাকে দাদা ডাকতো, তারপর থেকে কিন্তু আস্তে আস্তে প্রেম শুরু হয়, মানে বাবাই দা, বুঝতে পারছো তো জিনিসটা? বিষয়টা কিন্তু বেশ কিউট ছিল। যেখান থেকে অসম্ভব হওয়ার কথা ছিল সেখান থেকে কিন্তু ভালোবাসা দ্বারা সব কিছু সম্ভব হয়ে গেছে। আমি ভাবতেই পারিনি দাদার সাথে ওর কখনো মিলন হবে। সত্যি কথা, জিনিসটা কিন্তু খুব একটা সোজা ছিল না। তাহলে কিন্তু দুজনের ভালোবাসার জয় শেষ পর্যন্ত হলো। সত্যি অন্যের ভালোবাসা দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। এইদিকে সঞ্চিতা দিয়ে দিল ওকে একটা গিফট। আমরা তো সবাই ভাবছিলাম কি হতে পারে কি হতে পারে, এক একজন এক এক রকম গেস করছিলাম। তারপরে যেই বক্সটা খুললো আমরা তো সবাই শকড হয়ে গেলাম। আমরা ছোটোবেলায় যেই খাবারগুলো খেতাম না, এক টাকা বা দুই টাকা করে নিত প্যাকেটগুলো, ভিতরে কিন্তু সেই টিকটিকি ডিমের মতো গুঁড়ি গুঁড়ি থাকতো না। আমি তো টিকটিকির ডিম বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। ওই বক্সের মধ্যে কিন্তু ছোটো ছোটো খেলনাও পাওয়া যেত, আর ওর বক্সের মধ্যেই বাঁধলো সেই বাঁশি, মানে বিয়ের বাজনা তো ওর এমনিতেই বেজে গেছে, সেম সেম হয়ে গেল আর কি।
বাঁশি বাজা, বাঁশি বাজা,
কি ভাবলো কি না কি, আমিও ভাবলাম কি নাকি দেখো।
বাজা বাজা বাজা।
আমিও তো ভাবলাম।
বাজা।
তিতলি আমাকে বারবার বলছিল, রিঙ্কি তোকে আমি বেশি বেশি করে ছুঁয়ে দিই, তাহলে কিন্তু তোর পালাটাও সামনে চলে আসবে। কিন্তু আমি চাই না আমার পালা আগে আসুক, আমি চাই সবগুলোকে বিদায় করে তারপরে লাস্টে গাইজ আমি করব। খেয়ে যখন পস্তাতে হয় আমি না হয় দেরি করে খেয়েই পস্তাবো। এদিকে দেখো বাড়ি থেকে কিন্তু আমরা সব কিছু জোগাড় করে এনেছিলাম, আইবুড়ো ভাত দেবো আর আশীর্বাদ করবো না সেটা হতে পারে? এদিকে দেখো সৌমি কিন্তু এখন কোনো কিছুতেই থাকতে পারে না, কারণ যেহেতু আমরা সামনেই মাসি পিসি হব সেই জন্য বাড়ি থেকে বেরায় না বলে কিন্তু ওর মনটা অনেকটা খারাপ যে ও এখন আসতে পারছে না। আমরাও অনেক মিস করছিলাম ওকে, কি আর করা যাবে বলো, কদিন পর থেকে তো আবার বেরাতে পারবে ও। এদিকে দেখো এখন আমরা সবাই মিলে করছিলাম ওকে আশীর্বাদ। আমরা সবাই ওকে মন ভরে আশীর্বাদ করলাম যাতে ও ফুটবলের একটা টিম তৈরি করতে পারে। যখন ও কেক কাটছিল ভাবছিলাম কি বলবো, হ্যাপি বার্থডে তো বলতে পারবো না, তাহলে কি বলবো। আমরা পাশ থেকে বলছিলাম জীবন ধ্বংসের কেক কাটা, জীবন ধ্বংসের কেক কাটা। জিনিসটা কিন্তু এমন নয়, আমরা কিন্তু মজা করেই বলছিলাম। যদি ভালোবাসার মানুষটা সঠিক হয় তাহলে কিন্তু জীবনটা আরও বেশি সুন্দর হয়ে যায়। আশা করি দাদার সাথে ও অনেক ভালো থাকবে। দাদা কিন্তু মানুষটা অনেক ভালো, ওকে অনেক ভালোবাসে, অনেক অনেক রেসপেক্ট করে। ওদের এই তিন বছর রিলেশনশিপ হয়ে গেছে তো, আমি সেই প্রথম দিন দাদাকে যেরকম দেখেছিলাম আমি এখনও তেমনই দেখি তিতলিকে সেই রকমভাবে রেসপেক্ট করতে, সেই রকমভাবে আগলে রাখতে। সত্যি ভাগ্য করে কিন্তু দাদাকে পেয়েছে, দাদাও ভাগ্য করে ওকে পেয়েছে। তোমরা কারা কারা নিজের ভালোবাসার মানুষকে নিজের করে পেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে দেখো ও কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, আর আমরা সবাই দাঁড়িয়েছিলাম কখন ওটার উপর হামলা করবো নারকেল চিংড়িটার উপর। তিতলি কিন্তু আসার আগে আমরা বলে দিয়েছিলাম ওই নারকেল চিংড়িটা আমার, একজন বলেছিল মটনটা আমার, আর একজন বলেছিল মিষ্টিটা আমার। তিতলি বলেছিল ঠিক আছে তোরা সব কিছু খেয়ে নে, আমি যে উচ্ছে ভাজাটা আছে না ওটাই খাবো। এদিকে কিন্তু আমরা আলাদা করে অর্ডার দিয়েছিলাম, আমি খেয়েছিলাম আর কি বাসন্তী পোলাও আর চিকেন, আর একজন খেয়েছিল বিরিয়ানি। এদিকে কিন্তু তিতলির কাছ থেকেও কিন্তু ভাগ বসাচ্ছি। এদিকে তিতলিও কিন্তু আমাদের একটুখানি খাইয়ে দিল। ও একটা নারকেল চিংড়ি খেয়েছিল, আর বাদ বাকি তো আমরা হামলা কামলি করে নিয়ে নিয়েছি। দেখো দিয়ে খেলে কিন্তু ভালোবাসা বাড়ে, তাই না গাইস বলো? এদিকে দেখো আমরা কিন্তু ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে কিন্তু ছোটো একটা সেলিব্রেশন করব, ছোট্ট একটা কেক এনেছিলাম। এখন আমরা সবাই মিলে কেক কাটিং করব। তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমাদের বন্ধুত্বটা ঠিক এমনই থাকে। যখন আমরা বুড়ি হয়ে দাঁত পড়ে যাব তখন যেন সেই ফোকলা দাঁতে একসাথেই হাসতে পারি। তোমরা সবাই আশীর্বাদ করো। বন্ধু শব্দটা ছোট হলেও এর মানে কিন্তু অনেক। থাক থাক বেশি আর বলবো না গাইস, তাহলে কিন্তু সবগুলো ভাও খেয়ে যাবে। এদিকে দেখো আমি কিন্তু সবার জন্য এক একটা করে ফুল আর চকলেট এনেছিলাম, কিন্তু এই কিপটাগুলো আমার জন্য কিচ্ছু আনে নাই। যখন বয়ফ্রেন্ডের সঙ্গে ভ্যালেন্টাইন ডে পালন করে তখন তো ভরে ভরে বয়ফ্রেন্ডের দেয়, আর ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে কিচ্ছু আনে নাই গাইস, কিচ্ছু আনে নাই। এক একটা কিপটা, হাড় কিপটা। যদি তোদের সামান্য লজ্জাবোধ থেকে থাকে তাহলে কিন্তু গিফটটা দিয়ে দিস, বুঝলি তো? জানি তোদের লজ্জাবোধ নাই, দিবি না, দিয়ে দিস কিন্তু, তাহলে অপমানগুলো করবো না। তারা দেহি না, ভ্যালেন্টাইন ডে উপলক্ষে যখন বয়ফ্রেন্ডে ফুল আর চকলেট দিবি না তখন তোকে সবগুলোরে মুড়ো ঝাঁটা দিয়ে দেবো। ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে একটা কিছু আনতে পারলি না, এক টাকার চকলেট আনতিস অন্তত। এদিকে আমি যখন সবাইরে বললাম কিছু আনলি না আমার জন্য, সবাই দেখো আমার ফুলগুলো নিয়ে আমার চকলেটগুলো নিয়ে আমারে রিটার্ন করতেছে। এরা কিরম বড় ছ্যাঁচড়া একটু ভাবো, ভাবতে পারো কেমন ছ্যাঁচড়া।
এইদিকে তাও ভালো গাইজ, আমার সঞ্চিতা বান্ধবী আমারে তো একটা কিছু দিলো। সঞ্চিতার সাথে কিন্তু আমার ফ্রেন্ডশিপ সেই টু থেকে, একদম ছোটোবেলা থেকে, এখনও কিন্তু আমাদের বন্ধুত্বটা রয়ে গেছে, প্রায় কিন্তু চোদ্দো পনেরো বছর হয়ে গেছে। আর দেখি আমার ভাগ্যে কি বাদে। এইগুলো কিন্তু ছোটোবেলায় এই বক্সগুলো অনেক কিনতাম, যে কী বাঁধবে কী বাঁধবে সেটা ভেবে ভেবে। দেখি আজকে আমার কপালটা কেমন, আমার কী বাঁধে। তিতলি তো বাঁশি বেঁধেছিল, আমার কি বাঁধে সেটাই দেখবো। গাইস আমার বেঁধেছিল চরকা। যাক ভালোই, আমার সাথে মিল খেয়ে গেছে। আমি যেরকম সারাদিন চরকার মতো ঘুরে বেড়াই, আর আমার কপালেও বেঁধেছিল চরকা। এই টিকটিকি ডিমগুলো আমি কিন্তু খেতে অনেক পছন্দ করি, তোমরা কি নামে ডাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে দেখো এই ক্যাফেতে কিন্তু একটা পুচকু এসেছিল, এত কিউট ছিল, সেজন্য ওকে ফুল আর চকলেট না দিয়ে আমি পারলামই না। ভীষণ কিন্তু মিষ্টি ছিল। দেখো ও আমাকে এদিকে বলছে টা টা টাটা, এতটা কিউট ছিল। এদিকে মেঘা তখন আসতে পারেনি বলে মেঘা একটু দেখা করার জন্য চলে আসলো। তারপরে মেঘাকেও কিন্তু ফুল আর চকলেট দিয়ে দিলাম। এখানে কিন্তু সৌমি আসেনি, তাও কিন্তু আমি ওর জন্য ফুল আর চকলেট রেখে দিয়েছি। যেদিন দেখা হবে সেই দিন কিন্তু সেই ফুল আর সেই চকলেটটাই আমি ওকে দেবো। সবগুলো রে কখন দিয়ে বলছি বাড়ি চল বাড়ি চল, ফটো তোলা মোটে শেষ হয় না। তারপরে আর কি গাইস, ধমজমায় নামলো বৃষ্টি, কেমন মেজাজটা খারাপ হয় বলো তো। তারপরে বললাম তাহলে চল, এই বৃষ্টি কমবে না, পিছনে গিয়ে একটুখানি বসি। যদি পিছলা খায় উল্টায় পড়তো তাহলে কিন্তু গাইস সেই মজা পাইতাম, বিয়ের আগে কোমর ভাইঙ্গা নিয়ে পড়তো। এইদিকে কিন্তু বৃষ্টির মধ্যে আমরা সবাই মিলে জমিয়ে করছি গল্প। যখন আমরা গল্প করতে বসি গাইজ মোটে শেষ হয় না, একটার পর একটা টপিক চলেই যায় চলেই যায়। এদিকে দেখো তনুকা শুধু চুপ চুপ করে শুনতাছে, ঈশা গল্প করেই যাচ্ছে, কুটনিগিরি করেই যাচ্ছে। এদিকে দেখো আমাদের তনুকা কান্না করছে দাদার জন্য, গাইজ ভীষণ কষ্ট। গায়ে সব অ্যাক্টিং অ্যাক্টিং, চোখে পোকা ঢুকছে তাই এত অ্যাক্টিং করতাছে। সৌভিক দা দেখছিস তো, তোরে কিন্তু এরকম কান্দার জালে কিন্তু তোরে ফাঁসায়, বুঝলি তো। বৃষ্টি মিষ্টি থামছে অবশেষে, এখন যাবো গাইজ বাড়ি। তারপরেই কিন্তু গাইজ তিতলির বিয়ে কালকে। একদিকে মজা হচ্ছে, একদিকে গাইজ কষ্ট হচ্ছে। আমাদের বান্ধবীটা চলে যাবে, সকাল সকাল উঠতে হবে, রান্না করতে হবে, ওরে কষ্ট রে কষ্ট। এদিকে দেখো বৃষ্টি হয়েছে এমন, জল মল জমে পুরো বঙ্গোপসাগর তৈরি হয়ে গেছে। তারপরে চলে আসলাম একটুখানি এই একখান ক্যাফেতে, মানে সরকির মতো না ঘুরতে পারলে গাছ ভালো লাগে না। বাড়ি গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে আমি আবার চলে এলাম তিতলিকে বাড়ি। আজকে থাকবো, এই যেন নতুন বউ, মুখটা এখন দেখাবে না, বিয়ের পরে একবারে সুন্দরভাবে দেখাবে, বুঝলে তো। বিয়ের মেকআপে এখন মেকআপ টেকআপ করে নাই বলে দেখাবে না। এদিকে দেখো বিয়ের প্যান্ডেল প্যান্ডেল কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ওর বিয়ে কিন্তু কালকেই। আমার এই গাইজ ওর বাড়ি নিয়ে আসছে তার অন্য একটা কারণ আছে, আমি আসবো না। এই কয়দিন ওকে বাড়ি থাকতাছি, এই তিন দিন ধরে ওকে বাড়ি থাকতাছি, বউ ভাতের ড্রেস পইরা এমনই মেয়ে দেখতাছে ওটা কেমন লাগতেছে না লাগতেছে। তারপরে চলে আসলো কিন্তু আমাদের আরো কয়েকটা বান্ধবী, স্কুল লাইফের সেই বান্ধবীগুলো চলে আসছে একটা গিফট নিয়ে। বিয়ের দুই দিন আগে আর কি গাইজ গিফট টিফট দিয়ে দেবে, তাই ভাবতাছি গিফটটা খোল দেখি কী দিছিস।
ওরা কিন্তু যেই গিফট এনেছিল ভীষণ পছন্দ হয়েছিল সবার, তিতলিরও কিন্তু অনেক পছন্দ হয়ে গেছিলো। একটা রাধাকৃষ্ণের এরকম সুন্দর একটা ছবি তোমাদের কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে কিন্তু তিতলি দেয়ালে একেবারেই টাঙিয়ে নিয়েছে, ওর এত পছন্দ হয়েছে। আর এইটা হলো তিতলির বাড়ি থেকে তিতলিকে এখন আইবুড়ো ভাত দেবে, মানে লাস্ট আইবুড়ো ভাত। যারা মেয়ে তারাই কিন্তু বোঝে যে নিজের বাড়ি ছেড়ে অন্য বাড়িতে চলে যেতে হয়, সেখানে গিয়ে অ্যাডজাস্টমেন্ট করতে হয়, সেটা যে কতটা কষ্টের সেটা শুধুমাত্র মেয়েরাই বুঝতে পারবে। যদিও আমার এখন হয়নি, কিন্তু আমার এখন থেকেই বিশ্বাস করে এটা ভাবলেই না পুরো গায়ে কাটা দিয়ে ওঠে যে কি করে আমি অন্য বাড়ি গিয়ে থাকবো, কি করে মানিয়ে নিতে পারবো, কি করে কি করব না পারবো, মানে ভাবলেই বিশ্বাস করে গায়ে জ্বর চলে আসে। তিতলিরও কিন্তু মনটা অনেকটা খারাপ হয়ে যাচ্ছিলো তখন আস্তে আস্তে, ও কিন্তু প্রচুর পরিমাণে ইমোশনাল হয়ে যাচ্ছিলো। তা ওকে বলছিলাম, বান্ধবী কী হয়েছে, এই তো কাছে বিয়ে হয়েছে নৈহাটি, দিনের দিনে চলে আসতে পারবি, স্কুটি নিয়ে চলে আসবি। আর দাদাকে যদি যখন বলবি দাদা কিন্তু ফিরে থাকলে তোকে তখনই নিয়ে আসবে। এদিকে দেখো বাড়ি এসেও কিন্তু ছাড়লাম না, সবগুলো কিন্তু পাশে বসে পড়লাম, যার যেটা ভালো লেগেছে সে কিন্তু সেটা সেটা নিয়ে খেয়েছি। আমার গায়ে নারকেল চিংড়ি খেতে হেব্বি লাগে, কোনো সময় পেলে ছাড়ি না। এদিকে দেখো তিতলি একটু প্র্যাকটিস করছিল, কিন্তু মেহেন্দি উপলক্ষে একটা নাচ করবে বাবাকে নিয়ে, আর ও নাচতে নাচতে কিন্তু চোখ থেকে টপ টপ করে জল গড়িয়ে পড়ছিল। তারপরে আমরা সবাই মিলে শুরু করে দিলাম গায়েস কাউতালি। ওর বিদায় বেলার সময় না এই গানটা আমরা সবাই মিলে ঠিক করেছি চালাবো, গাড়িওয়ালা আয়া ঘর সে কচরা নিকাল। যাই হোক আমি আর বেশি গাই হিন্দি কইলাম না। তোমাদের বলতেছিলাম না ও আমার আজকে ডাকছে, তার মেন কারণ জানো কি গায়েস, মানে রাতে থাকতে কইছে কেন, ওর ঘরটারে নাকি গায়েস আমার গুছাই দিতেই হবে, সেই জন্য গায়েস আমারে ভাড়া করে নিয়ে আইসে। এদিকে দেখো গায়েস ফিফথ সেমিস্টারে এক্সামের সময় মাইয়া অন্যার মধ্যে লিখা নিয়ে গেছে নবজাগরণ কি। স্যার ম্যাডাম তোমরা যারা যারা আমার ভিডিও দেখবা তোমরা কিন্তু সাবধান হয়ে যাও, কিছু কিছু কিন্তু এরম টাইপেরও স্টুডেন্ট তোমরা পাবা জামার মধ্যেও লিখা নিয়ে যায়, কি যে লেখছে আমি নিজেই পড়তে পারতেছি না, ও সে এনে কি করে লিখছিল কে জানে, ওরে বাবা রে বাবা। এদিকে গায়েস আমাকে জামাইবাবু করছিল ভিডিও কল, বিয়ে হতে পারলো না, তার মধ্যে তিতলি মাতব্বরি ফলাচ্ছে, এই জিনিসটা ওখানে রাখবা ওই জিনিসটা ওখানে রাখবা, ওরে মাতুব্বর রে আগে যা ওই করে তারপরে মাতুব্বর গিরি ফলাবি, মানে দাদারে কয়ে দিচ্ছে এইটা হেনে রাখবা ওইটা হেনে রাখবা, মানে মাতুব্বরই। যাই হোক গাইস আমার ভিডিওটা এই অবধি, তোমাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর ভালো না লাগলেও লাইক করো।